কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বলবে, হায় রব, আমার উম্মত কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কোরআনকে তারা হাসি ঠাট্টার বিষয় ভেবে তারা পরিত্যাগ করেছে। এই অভিযোগ কে দিবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দিবে। কেন দিবে না? কেন দিবে না? আপনি তো নিজে কোরআন পড়েন না, পড়েন না, দুঃখজনক হলেও সত্য, মক্তবে আপনার বাচ্চাটাকে পাঠাতে হবে, সে গুরুত্ব আপনার নাই। দুঃখের কথা, আপনি তো নিজে কোরআন পড়েন না, পড়েন না, কোরআন শিখাতে চেষ্টাই করেন না। কোরআন কি ওই আপনার রেহেলের মধ্যে সাজিয়ে মাথার উপরে রাখার জন্য আসছে? হ্যাঁ, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, তারপরেও কোরআনের হক আদায় হয় না। শুধু কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ পাঠায় নাই। আপনি তো অনারবি মানুষ, আপনি আরবি বোঝেন না। শুধু আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন পর্যন্ত, হ্যাঁ, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আপনি 5000 বার শেষ করলেন, কিন্তু কোরআনের মধ্যে কি আল্লাহ তাআলা বলছে, কি বিধান দিয়েছে, সেটা বোঝার চেষ্টা করলেন না। আপনার ওই কোরআন তেলাওয়াত করে হয়তো নেকি হবে, কিন্তু ওই কোরআন আপনার জন্য ওই গাধার মতো, যে গাধা পিঠির মধ্যে ইট উবায়, কিতাব উবায়, হ্যাঁ, অনেক কিছু উবায়, স্বর্ণ উবায়, কিন্তু ওই গাধা বোঝে না তার পিঠের মধ্যে কি আছে। ওই গাধা যেমন সারাটা জীবন শুধু বোঝা টেনেই গেল, কিন্তু বুঝলো না তার পিঠের মধ্যে কি সোনা, রূপা, কিতাব, ইট নাকি কি। আপনি হলেন সেই গাধার মতো, যে গাধা শুধু কোরআন তেলাওয়াত করে গেলেন, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করলেন না, কোরআনের মানে বোঝার চেষ্টা করলেন না, কোরআনের বিধান কি সেটা বোঝার চেষ্টা করলেন না। আপনি হলেন সেই গাধা। কষ্ট হলো আপনার এই কথা শুনে? কষ্ট হলো? কষ্ট হলো? এই কথা আমি বলি নাই, এই কথা আল্লাহ তাআলা বলছে, সূরা জুমা 6 নম্বর আয়াত পড়ে দেখেন। আল্লাহ তাআলা বলছে, যারা কোরআন বোঝে না, কিতাব বোঝে না, এরা গাধার মতো। আমি বলি নাই ভাই, সূরা জুমা 6 নম্বর আয়াত পড়ে দেখেন। আমার উপর রাগ করছেন কেন? আল্লাহ তাআলা বলছে, আমার উপর রাগ করছেন কেন? রাগ হলে আল্লাহর উপর করেন। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক কথা, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার নবী আল্লাহ তাআলাকে অভিযোগ দিবে, হে আমার রব, আমার এই কওম, আমার উম্মত, এই জাতি কোরআনকে হাসি ঠাট্টা করে, এই কোরআন থেকে তারা বিরত ছিল, কোরআনকে তারা পরিত্যাগ করেছে। আফসোস করে কিয়ামতের মাঠে অভিযোগ দেবে। সেদিন কি হবে আপনার? সেদিন কি করবেন? নিজে কোরআন শিখলেন না, বাচ্চাটাকে কোরআন শেখার প্রতি আপনি উদ্বুদ্ধ করলেন না, আর স্বপ্ন দেখছেন বাচ্চা তো পেট থেকে এখনো বের হয়েই নাই, তাতে বলছেন বাচ্চাটাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে। হে মুসলমান জাতি, তোমার ভাষা ইংরেজি, তোমার ভাষা কি? তোমাকে ইংরেজি শিখাতে হবে না? ইংরেজি তোমার বাচ্চা এমনি শিখবে। তোমাকে ইংরেজি মিডিয়ামে পড়াতে হবে? তোমাকে আগে শিখাতে হবে কোরআন এবং হাদিস, কারণ তোমার লক্ষ্য হলো জান্নাত। ইংরেজি ভাষা শিখে তোমার ছেলে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তুমি কি মনে করো? এই বিষয়ে আরেকদিন কথা বলবো। এলেম অর্জনের গুরুত্ব সম্পর্কে আরেকদিন একটা বক্তব্য দেওয়া যাবে, সেদিন আলোচনা করা যাবে কি জ্ঞান আপনি অর্জন করবেন, কোনটা অর্জন করা উচিত। আজকে সেই দিকে না যাই।